নমস্কার দর্শক বন্ধুরা, একটি ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটাতে আপনারা জানতে পারবেন মদ্যপানের সঙ্গে কোন কোন ওষুধগুলো একেবারেই খাওয়া যায় না, বা কোনগুলো কোন ওষুধগুলো যদি আপনারা মদ্যপানের সঙ্গে সঙ্গে খান তাহলে মৃত্যুকেও এড়ানো সম্ভব হবে না, অর্থাৎ মৃত্যুও অবশ্যম্ভাবী হয়ে উঠতে পারে। তাই অত্যন্ত সাবধানতাপূর্বক এই ওষুধগুলোকে ব্যবহার করতে হয় বা অবশ্যই মদ্যপানকে এড়িয়ে চলতে হয়। এমনিতেই ডাক্তারবাবুরা মদ্যপানকে সবসময়ই এড়িয়ে থাকার নির্দেশ দেন, তো আপনারাও সেটা অবশ্যই পালন করবেন। কিন্তু যারা একান্তই পারছেন না বা কোনো রকম পার্টি উদ্যম, কোনো রকম কিছু আপনাদের প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য আপনাকে মদ্যপান করতেই হবে, এই ধরনের পরিস্থিতি তৈরি হয়, তাহলে সেই ক্ষেত্রে কোন কোন রোগীরা কিভাবে সেগুলোকে অ্যাভয়েড করবেন, আজকের ভিডিওর বিষয়বস্তু এটাই। স্বাগত জানাই আপনাদেরকে Health Solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নতুন এসেছেন চ্যানেলে, অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না, কারণ তাতে প্রত্যেকটা নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যথাসময়ে পৌঁছে যাবে। আসুন মূল বিষয়বস্তুর দিকে এগিয়ে যাই। আমরা প্রথমেই দেখে নেব যে কোন ওষুধগুলো আমাদের এই পার্শ্ব প্রতিক্রিয়া, অবশ্যই অ্যালোপ্যাথিকের যে কোনো ওষুধে কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি, কিন্তু কিছু ওষুধ আছে যেটার সঙ্গে মদ্যপান করলে প্রচণ্ড পরিমাণে আপনার কিন্তু সমস্যা হতে পারে, কারণ মদে থাকে alcohol, আর alcohol এর সঙ্গে সেই ওষুধে থাকা যে তত্ত্বগুলো থাকে, অর্থাৎ যে ইনগ্রেডিয়েন্টস থাকে, সেটা মিশে গিয়ে এক মারাত্মক রাসায়নিক বিক্রিয়া তৈরি করতে পারে, আর তার ফলে বিভিন্ন রকম সমস্যা, ইভেন আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, আর সেটাও মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। তাই আর দেরি না করে সেই বিষয়টা অবশ্যই আলোকপাত করব। একেবারে স্কিপ করে দেখার কোনো প্রয়োজন নেই, কারণ অনেক কিছু মিস হয়ে যাবে। তাই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখবেন। আর যাদের এখনই বোর হয়ে যাচ্ছেন তারা ভিডিও মানে ছেড়ে চলে যেতে পারেন। আমি এটা শুধুমাত্র আপনাদের ভালোর জন্য বা আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করছি। সবচেয়ে প্রথমে যে জিনিসটা আপনারা অ্যাভয়েড করবেন সেটা হচ্ছে যে কোনো ধরনের পেইন কিলার, যেটাতে ব্যথা নিয়ন্ত্রণ হয়, ব্যথা নিয়ন্ত্রক যে কোনো ধরনের ওষুধ, সেই পেন কিলারকে আপনাকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। পেন কিলারের মধ্যে কোডিন থাকে, পেন কিলারের মধ্যে আইবুপ্রোফেন থাকে, মরফিন জাতীয় ওষুধগুলো থাকে, যেগুলো আপনি যদি রেগুলার ইনটেক করেন বা কোনো কারণবশত আপনি খাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনি সঙ্গে সঙ্গে মদ্যপানও করে ফেলেছেন, তো সেই ক্ষেত্রে মারাত্মক সমস্যার কিন্তু আপনার সম্মুখীন হতে হবে। পেটের সমস্যা তো সাধারণ ব্যাপার, বমি হওয়াটাও সাধারণ ব্যাপার, কিন্তু তার সঙ্গে আপনার প্যারালিসিস বা বলতে পারেন মারাত্মক রকমের বিপি বেড়ে যাওয়া, অর্থাৎ সেন্সলেস হয়ে যাওয়ার প্রবণতাও দেখা দিতে পারে। তবে তার মধ্যেও অপিডিয়টস এবং অ্যাসপিরিন জাতীয় যে ওষুধগুলো রয়েছে সেগুলোতেও সমস্যা কিন্তু অত্যাধিক বাড়ে। ওপিডিয়টস জাতীয় ওষুধগুলো যখন আপনি ইনটেক করবেন, তার সঙ্গে মদ্যপান বা alcohol ইনটেক করলে আপনার কিন্তু শ্বাসকষ্ট বা ফুসফুসের প্রভূত ক্ষতি হয়ে যেতে পারে। শুধুমাত্র পারমা মানে একটা টেম্পোরারি বেসিসে নয়, এটা কিন্তু পার্মানেন্ট বেসিসের কথা বলছি। মারাত্মক পরিমাণে সমস্যা কিন্তু আপনি ভুগতে পারেন এবং হতে পারে যে পার্মানেন্টলি আপনার কিন্তু অ্যাজমার সমস্যা চলে এলো, অর্থাৎ আপনার হাঁপানির সমস্যা চলে এলো। আবার অ্যাসপিরিন জাতীয় ওষুধগুলোর সঙ্গে যদি আমরা alcohol ইনটেক করেন, তাহলে পরে আপনার কিন্তু আলসার বা পেটের যে কোনো ধরনের সমস্যায়, মারাত্মক সমস্যায় আপনি সম্মুখীন হতে পারেন এবং পেটের ব্যথা, বমি তো হবেই হবে, পরবর্তীতে আলসারের মতো সমস্যাও কিন্তু আপনার দেখা দিতে পারে। এরপর যারা অ্যান্টি ডিপ্রেসেন্ট ওষুধ খাচ্ছেন, অর্থাৎ যারা অবসাদ বা প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে থাকেন, সেই স্ট্রেসজনিত বা অবসাদজনিত কারণ থেকে মুক্ত হওয়ার জন্য যে ওষুধ রেগুলার আপনারা ইনটেক করছেন, আর এটা তো রেগুলার প্রসেস, কারণ এটা এক আধ দিনের ব্যাপার নয়, কন্টিনিউয়াসলি আপনাদেরকে ইনটেক করতে হয়। তো এই যে ওষুধগুলো আপনারা যদি ইনটেক করেন, তাহলে পরে তার সঙ্গে মদ্যপান করলে আপনার কিন্তু সেন্সলেস হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়, অজ্ঞান হতে পারেন, আপনার পার্মানেন্টলি কোমায়ও চলে যেতে পারেন, এত বড় একটা ভয়ানক সমস্যা দেখা দিতে পারে। তো এটাকেও আপনারা অ্যাভয়েড করবেন। যারা অ্যান্টিবায়োটিক ওষুধ নিচ্ছেন, জ্বর হয়েছে বা কোনো কারণবশত কোনো কারণবশত আপনার যদি অ্যান্টিবায়োটিক ওষুধ নেওয়ার মানে প্রেসক্রিপশন আপনাকে ডাক্তারবাবু দিয়েছেন, তো সেই ক্ষেত্রেও মদ্যপান করবেন না। সেই ক্ষেত্রে আপনার লিভারে প্রভূত অ্যাটাক হতে পারে এবং সেটা পার্মানেন্ট বেসিসে লিভারে মানে বলতে পারেন লিভার সিরোসিসের মতো সমস্যা হতে পারে, বমি, পেট ব্যথা এবং কোষ্ঠকাঠিন্য বা আপনার পায়খানার সমস্যা, এগুলো তো হতেই পারে, খুব সাধারণ ব্যাপার, কিন্তু লিভারকে প্রচণ্ড পরিমাণে ড্যামেজ করে দেবে। যারা রক্ত পাতলা হওয়ার ওষুধ নেন, অনেকের রক্ত অনেক ঘন হয়ে যায়, তো সেই ক্ষেত্রে রক্ত পাতলা হওয়ার ওষুধ নেন এবং এটাও কিন্তু একটা দীর্ঘ প্রসেস, তো সেই ক্ষেত্রেও কিন্তু এই ওষুধের সঙ্গে কখনোই alcohol নেবেন না। যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের ক্ষেত্রেও ব্লাড সুগার যদি বেশ হাই থাকে, তো সেই ক্ষেত্রেও যদি আপনি alcohol নিচ্ছেন, তো alcohol এর মাত্রা নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ব্লাড সুগার প্রচণ্ড পরিমাণে আপনার কিন্তু ফল করতে পারে, সেই ক্ষেত্রে সেন্সলেস হতে পারেন, সেই ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে শরীরে কমজোরি দেখা দিতে পারে, মাথা ঘোরা, বমি হওয়া, এই জিনিসগুলো দেখা দিতে পারে। কারণ এতে করে ব্লাড সুগার আপনার স্বাভাবিকের থেকে অনেকটাই নিচে নেমে চলে আসে, তার ফলে কিন্তু মারাত্মক সমস্যা হয়। যারা হাই বিপি জনিত সমস্যায় ভুগছেন এবং ওষুধ নিচ্ছেন, কোলেস্টেরলের ওষুধ নিচ্ছেন, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের কিন্তু মদ্যপান করা ভীষণ ভীষণ মানে এখানে নিষিদ্ধ। তা সেই ক্ষেত্রেও যদি আপনারা মদ্যপান করেন, তো সেই ক্ষেত্রে এখানেও কিন্তু ব্লাড সুগার মারাত্মক পরিমাণে আপনার ফল করবে, ব্লাড প্রেশার অত্যন্ত ফল করবে এবং লিভারে মারাত্মক পরিমাণে কিন্তু ড্যামেজ দেখা দিতে পারে, লিভার সিরোসিস হতে পারে, ফ্যাটি লিভারের মতো সমস্যা হতে পারে, সেটাও পার্মানেন্ট বেসিসে। আবার যারা ঘুমের ওষুধ নিচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা একদমই এই মদ্যপান করবেন না, এই ক্ষেত্রে পার্মানেন্টলি কোমায় চলে যেতে পারেন, সেন্সলেস হয়ে আপনার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, ঘুমের মধ্যে মৃত্যুও হতে পারে এবং পার্মানেন্ট বেসিসে আপনার কিন্তু মেমোরি লস হয়ে যেতে পারে, অর্থাৎ স্মৃতিশক্তি বিলুপ্ত বিলুপ্ত হয়ে যেতে পারে। যারা এসজোপিকটন নামক এক ধরনের ইনগ্রেডিয়েন্টস রয়েছে যেটা ঘুমের ওষুধে প্রায়ই ব্যবহার করা হয়, তো এই ধরনের ওষুধগুলো যারা নিয়ে থাকছেন তাদের ক্ষেত্রে কিন্তু মারাত্মক সমস্যা দেখা দেবে। তাই সাবধান হয়ে যান, মদ্যপান থেকে দূরে থাকুন। অবশ্যই প্রথম এটা আপনাকে মেনে চলতে হবে। দ্বিতীয়, যদি এই ধরনের ওষুধ নিচ্ছেন তাহলে সেই দিনটায় অন্তত মদ্যপান একেবারেই করবেন না। আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ উপকার করবে, একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন, প্রত্যেক দর্শক বন্ধু উপকৃত হন, এটাই আমি চাই। দেখা হচ্ছে নতুন একটি কন্টেন্টের নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।